আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম মোহাম্মদ আশরাফুল ইসলামে আপনাদের স্বাগত। সাথে আছে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল ইসলাম। বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে একটা সুপরিচিত ভেষজ নিয়ে আলোচনা করব। ভেষজটির নাম হলো মেথি। এই মেথি যদি আমরা নিয়ম মেনে সঠিকভাবে সেবন করে থাকি, তাহলে আমাদের গ্যাস্ট্রিকের মতন কঠিন মারাত্মক রোগ থেকে আমরা মুক্ত লাভ করব ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা যদি এই মেথি রাতে ভিজিয়ে সকালে যদি আমরা পানি সেবন করে থাকি, তাহলে আমাদের এই মেথি গ্যাস্ট্রিকের জন্য একটা সুফল বয়ে আনবে। বন্ধুরা, এই মেথি যদি আমরা খেতে তিতা লাগে, তাহলে আমরা মেথি ব্লেন্ডারে করে পাউডার করে আমরা হাফ চামচ মেথি পানিতে মিশিয়ে সকালে যদি ডায়াবেটিস না থাকে তাহলে একটু চিনি বা মধু দিয়ে সেবন করলে আমাদের খাওয়ার রুচিটা বাড়িয়ে দেবে। সেই সাথে মেথিতে আছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। বন্ধুরা, আমাদের চারপাশে যেসব ভেষজ ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোর আমরা যত্ন নেই। অপ্রয়োজনীয় ভেষজ বলতে কোনো কিছুই নেই, যা প্রয়োজন তাই ভেষজ সম্পর্কে সঠিক জ্ঞান। আসসালামু আলাইকুম।